দুই হাজার ছাব্বিশ সালে বিশ্বের কোন কোন দেশ সবচেয়ে বেশি জনসংখ্যার অধিকারী? আজকের ভিডিওতে আমরা দেখব শীর্ষ দশ জনবহুল দেশ। নাম্বার টেন, ইথিওপিয়া। জনসংখ্যা প্রায় তেরো কোটি চুয়ান্ন লাখ। আফ্রিকার অন্যতম দ্রুত জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে এমন দেশ। নাম্বার নাইনে রয়েছে বিশাল ভূখণ্ডের দেশ রাশিয়া। জনসংখ্যা দাঁড়িয়েছে চোদ্দ কোটি উনচল্লিশ লাখ। আট নম্বরে রয়েছে আমাদের দেশ বাংলাদেশ। মোট জনসংখ্যা প্রায় সতেরো কোটি ছাপ্পান্ন লাখ। বিশ্বের ঘনবসতিপূর্ণ দেশগুলোর মধ্যে অন্যতম। নাম্বার সেভেনে দক্ষিণ আমেরিকার সবচেয়ে বড় দেশ ব্রাজিল। জনসংখ্যা প্রায় একুশ কোটি আঠাইশ লাখ। নাম্বার সিক্সে আছে নাইজেরিয়া। বর্তমানে জনসংখ্যা তেইশ কোটি পঁচাত্তর লাখ। নাম্বার ফাইভে রয়েছে পাকিস্তান। মোট জনসংখ্যা পঁচিশ কোটি বাহান্ন লাখ। নাম্বার ফোরে রয়েছে দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে বড় দেশ ইন্দোনেশিয়া। জনসংখ্যা আঠাইশ কোটি সাতান্ন লাখ। তিন নম্বরে রয়েছে যুক্তরাষ্ট্র, যার জনসংখ্যা এখন প্রায় চৌত্রিশ কোটি বাহাত্তর লাখ। নাম্বার দুইয়ে এসেছে চীন। যদিও জনসংখ্যা কমছে, তবুও সংখ্যা এখনও একশো একচল্লিশ কোটি ষাট লাখ। নাম্বার ওয়ানে রয়েছে ভারত। বর্তমানে বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ ভারত। মোট জনসংখ্যা একশো ছয়চল্লিশ কোটি আটত্রিশ লাখ, যা বিশ্বের এক নম্বর। তো এটাই ছিল দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বের শীর্ষ দশ জনবহুল দেশের তালিকা। আপনার দেশ কোন অবস্থানে আছে কমেন্টে জানাতে ভুলবেন না।